আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। মার্কাস অর্থাৎ কেন্দ্র বা সেন্টার। মার্কাস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কেন্দ্র বা সেন্টার। নাজ্জার অর্থাৎ কাঠমিস্ত্রি। নাজ্জার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাঠমিস্ত্রি। আবিয়াত অর্থাৎ সাদা। আবিয়াত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাদা। আসিফ অর্থাৎ দুঃখিত। আসিফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুঃখিত। সাইয়ারা অর্থাৎ গাড়ি। সাইয়ারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গাড়ি। মুকাইফ অর্থাৎ এসি। মুকাইফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এসি। গানি অর্থাৎ ধনী। গানি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধনী। মুহান্দিস অর্থাৎ ইঞ্জিনিয়ার। মুহান্দিস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইঞ্জিনিয়ার। মুহামি অর্থাৎ অ্যাডভোকেট। মুহামি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অ্যাডভোকেট। কাতল অর্থাৎ খুন বা হত্যা। কাতল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খুন বা হত্যা। গারামা অর্থাৎ জরিমানা। গারামা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জরিমানা। দারজা অর্থাৎ বিভাগ। দারজা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিভাগ। রিসওয়া অর্থাৎ ঘুষ। রিসওয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঘুষ। খাজ্জান অর্থাৎ টাঙ্কি। খাজ্জান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টাঙ্কি।
গড়াইয়া অর্থাৎ কেটলি। গড়াইয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কেটলি। দাওম অর্থাৎ ডিউটি। দাওম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডিউটি। রাখিস অর্থাৎ সস্তা। রাখিস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সস্তা বা দাম কম। সাহান অর্থাৎ প্লেট। সাহান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্লেট। হারেস অর্থাৎ গার্ড বা প্রহরী। হারেস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গার্ড বা প্রহরী। আমা অর্থাৎ অন্ধ। আমা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অন্ধ। সাওয়াক অর্থাৎ চালক। সাওয়াক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চালক। ইশারা অর্থাৎ সিগন্যাল। ইশারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সিগন্যাল। জাবাল অর্থাৎ পাহাড়। জাবাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাহাড়। সাইয়ারা অর্থাৎ গাড়ি। সাইয়ারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গাড়ি। বাহার অর্থাৎ নদী। বাহার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নদী। তরিক অর্থাৎ রাস্তা। তরিক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাস্তা। তুরাব অর্থাৎ মাটি। তোরাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাটি। লাম্বা অর্থাৎ লাইট। লাম্বা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাইট। শামস অর্থাৎ সূর্য। শামস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সূর্য। পিঁপড়া অর্থাৎ নামল। পিঁপড়া বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে নামল। হরিণ অর্থাৎ গজাল। হরিণ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে গজাল। কুমির অর্থাৎ তিমসা। কুমির বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে তিমসা। গানাম অর্থাৎ ছাগল। গানাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছাগল। বাক্কারা অর্থাৎ গরু। বাক্কারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গরু বা গাবি। বানর অর্থাৎ কিরদ। বানর বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে কিরদ। ইঁদুর অর্থাৎ ফার। ইঁদুর বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ফার। হাগ্গি সাদিক সাওয়া সাওয়া অর্থাৎ আমার বন্ধুর সাথে। হাগ্গি সাদিক সাওয়া সাওয়া আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমার বন্ধুর সাথে। আনা রুহতু হুনাক অর্থাৎ আমি ওখানে গিয়েছিলাম। আনা রুহতু হুনাক আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমি ওখানে গিয়েছিলাম। কুল্লু সাই আতি মিন্নি অর্থাৎ সব কিছু এদিকে দাও। কুল্লু সাই আতি মিন্নি আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে সব কিছু এদিকে দাও। ইনতা লাহালু ইকদার অর্থাৎ তুমি একা পারবে। ইনতা লাহালু ইকদার আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তুমি একা পারবে। ওয়াজিদ হার হেনা অর্থাৎ এখানে বেশি গরম। ওয়াজিদ হার হেনা আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে এখানে বেশি গরম। ইনতা খাল্লি হুনাক অর্থাৎ তুমি ওখানে থাকো। ইনতা খাল্লি হুনাক আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তুমি ওখানে থাকো। এস সুগল বাগি অর্থাৎ কি কাজ বাকি আছে। এস সুগল বাগি আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে কি কাজ বাকি আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।